আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবারও চলে আসলাম ময়মনসিংহে। তো এখানে একটি অবাককর বিষয়, এই যুবক ভাইয়া উনি দুই দুটি বিয়ে করেছে। তো দুই দুটি বিয়ে করেছে ভালো কথা, কিন্তু তারা দুজনে আপন বোন। তো এই বিষয়টা নিয়ে আমরা ভাইয়ের কাছে কিছু প্রশ্ন করব, জানতে চাই যে দুই বোনকে, আপন দুই বোনকে কেন বিয়ে করলো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই খুব ভালো লাগছে।
আচ্ছা ভাইয়া, ওই যে আপনি নাকি দুটো বিয়ে করছেন এবং তারা দুজনে নাকি আপন দুই বোন, তো এই বিষয়টা মানে কেন? আপনি তো পারলে অন্য জায়গায় বিয়ে করতে পারতেন।
আসলে সেটা আমি কি বলবো, তে আপনি ভাবির কাছ থেকে শুনেন।
হ্যাঁ, আচ্ছা ভাবির কাছ থেকে শুনবো তাহলে তো আগে বড় ভাবির কাছ থেকে শুনতে হয়। তাহলে বড় ভাবি যে কে অন্ত বুঝতে পারতেছি না।
আমার হাতে বাম সাইডে যে আছে সে হচ্ছে বড়, আর ডান সাইডে যে সে ছোট।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য তো দুজনের চেহারার একরকম।
হ্যাঁ,
আচ্ছা আমি ভাবির কাছে যাইতেছি। ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবি ব্যবহার তো অনেক সুন্দর। তো ভাবি, যে আপনি তো প্রথম বিয়ে করছেন তাই না?
জি।
ভাইয়ার প্রথম বিয়ে করছেন, তো সংসার জীবন কেমন যাইতেছে আপনাদের?
হুম, হুম, হুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমরা দুই বোন মানে ছোট থেকে একসাথে বড় হইছি। আসলে দুজন দুজনকে ছাড়া কখনো থাকতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমরা ভাইবা চিন্তা দেখলাম যে দুই বোনই এক হাসব্যান্ডের কাছে।
বিয়ে বসবেন এই জন্যই।
জি, জি।
আচ্ছা, তো আপনি বিয়ে করলেন, আপনার অনুভূতিটা কেমন, যে আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে যেরকম লাগতেছে, যা বলা মানে কি বলবো আর কি, বলার মতো ভাষা আমার কাছে নেই।
মানে ভালো লাগতেছে দুজন মিলেমিশে থাকে।
হ্যাঁ,
জি,
আচ্ছা ভাবি আসসালামু আলাইকুম।
অনেক ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবা, ভাবি দি গুলুমুলু ভাবি। যাক, যাই হোক ভাবি, মাইন্ড করবেন না, আমি আপনার দেবরের মতোই।
হুম।
তো আপনি তো পরে বিয়ে করছেন ভাইয়ারে না? তো আপনি কেন আবার বাইরে বিয়ে করলেন? আপনি তো বয়স কম ছিল, আপনি অন্য জায়গায় বিয়ে করতে পারতেন একটা অবিবাহিত ছেলে দেখে। তো মনে করেন যে এই আপনি বিয়ে বসলেন, ভাইয়া তো বিবাহিত, আপনার বোনের যেহেতু বিয়ে করছে তখন তো উনি তো বিবাহিত ছিল, তখন আপনি আবার মনে করেন যে বাইরে বিয়ে করলেন, এই বিষয়টা একটু কোন তো আমাদেরকে।
আসলে কি, আমি আমার বড় বোনের ছাড়া থাকতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
এখন যখন বিয়ে হয়েছে তারপরে মানে কিছুদিন পর আমার অনেক মানে খারাপ অবস্থা, পরে মনে করেন যে আমি হ্যারে বিয়ে করছি।
মানে থাকতে পারেন না, কিরকম থাকতে পারেন? আপনার কি ছোটবেলা থেকে একসাথে থাকেন, একসাথে ঘুমান,
জি, জি।
হ্যাঁ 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 হ্যাঁ, একসাথে খাওয়া দাওয়া মানে সবকিছু একসাথে, এই জন্য মনে করেন যে বড় আপুর বিয়ে হয়ে গেছে, আমি আর একা একা বাসায় থাকতে পারি না,
একসাথে লেখাপড়া করেন?
হ্যাঁ, ১ম এ একটু প্রবলেম হইছিল।
তার জন্য।
তখন আমার হাসব্যান্ড একটু রাজি আছিল না। পরবর্তীতে তারা রাজি করাইয়া আবার ছোট বোনকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক ভালো হয়েছে ভাই।
কারণ একটা জিনিস চিন্তা করলাম যে দু বোনের যদি এক লগে জুড়ে রাখি, ঠিক আছে, মাইসও খারাপ করবে, আর তাছাড়া এর কাছেও খারাপ লাগতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে যখন আমার বড় বউ যখন অনুমতি দিছে যে না, তাকে বিয়ে করো, আমি আছি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন বিয়ে করার পরে ভাবতাছি যে আমার মতো সুখী মনে হয় পৃথিবীতে কেউ নাই।
ভাই, আসলে কি জানেন, কথা আছে না যে বউয়ের সাথে শালি ফ্রি, তা আপনি তো মনে করেন যে ওইটাই মনে করেন যে ফ্রি পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই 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 ওটা বোনাস পাইছি।
আচ্ছা আরেকটা কথা ভাই, আপনি যে বিয়ে করলেন, এলাকার মানুষ তো অনেকে জানাজানি হয়েছে, শোনাশুনি হয়েছে, এ বিষয় নিয়ে এলাকার মানুষ কিছু বলেন আপনাদেরকে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, অনেক কিছু বলছে, অনেক কিছু ই করছে, কিন্তু সে কথা আমি তো কানে নেই, মাথা নেই।
মাথায় নেন না আপনারা? মানে অনেকে বলে যে তারা কেমন বোন একজনের সাথে বিয়ে হয়েছে।
হ্যাঁ, অনেকে এইভাবে বলে যে এগুলা কাজ করে গেলে ঠিক আপন বোন।
আচ্ছা ভাই, আমি আর একটা একটু গোপন কিছু জিজ্ঞাসা করতে চাই ভাই, মাইন্ড করবেন না ভাই।
ভাই বেশি গোপনে যায় না ভাই,
হ্যাঁ না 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 না, একবারে সিরিয়াস গোপন না, মানে দুইজন তো বিয়ে করছেন, তার মানে ওই আপনি বড় ভাবিরে কিভাবে সময় দেন বা ছোট ভাবিরে কিভাবে সময় দেন?
সেটা ভাই আপনি তো ভিডিও করতেছেন, সেটা কি বলা যায় বলেন?
না না, ভিডিও করি না, মানে মানে সময় বলতে ভাই আমি তো ওইটা বলি না, বলছি যে মানে দুই তিনজনকে একসাথে থাকেন নাকি আলাদা আলাদা বাড়ি করে দিছেন?
আসলে মূলত হ্যাঁ আমি বলি, মূলত আমরা দুইজনই আমার হাজবেন্ডের সাথে একই খাটে ঘুমাই, একসাথেই খাই, একসাথে সব।
তিনজন একসাথে,
জি জি।
সবকিছু একসাথে, দুজনে একসাথে।
এটা আবার কিভাবে সম্ভব যে তিনজন একসাথে?
দেখেন, এটা যদি আপনি স্যাক্রিফাইস করে চলা যায় আসলে অনেক কিছুই হয়।
হ্যাঁ,
যাক, পৃথিবীতে সবচাইতে বড় হচ্ছে স্যাক্রিফাইস।
জি।
স্যাক্রিফাইস যে করতে পারে তার জন্য ভালো, কিন্তু আসলে এটা তো কেমন যেন একটা মানে খারাপ লাগে না, দুই বোন।
হুম।
না না না, আমি একটা কথা বলি শুনেন, এই ক্ষেত্রে যদি আমরা তিনজন যদি মিল থাকি না, তে কেউ কি বললো না বললো সেটা কিন্তু দেখার বিষয় না, কিন্তু দেখার বিষয় হচ্ছে ওটা যে আমরা ঠিক থাকলে সব ঠিক।
এখন বলেন সর্বমোট সব মিলে আপনাদের সংসার এখন কেমন যাচ্ছে বা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আগে থেকে অনেক সুন্দরভাবে যাইতাছে, অনেক সুখে আছি, সুখে শান্তিতে বসবাস করতেছি।
হ্যাঁ আচ্ছা ভাবি, আপনি আপনার কাছে কেমন লাগতেছে?
এবং কি
আমার কাছে অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে? তা আপনারা ভালো থাকলে তো আমরা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা ব্যাপারটা আসলে বুঝতে পারলেন এখন যে আসলে তারা দুই বোন, আপন দুই বোন কেন এই ভাইয়ার কাছে বিয়ে বসলো, বা আসলে তো বিষয়টা বুঝতেই পারলেন। তারা ছোটো কাল থেকে অনেক একসাথে চলাফেরা করে, একসাথে খাওয়া দাওয়া করে, একসাথে ঘুমায়, একসাথে স্কুলে যায়। তো ছোটোবেলা থেকে বড় হইতে হইতে বড় হইলো দুজন। তারপরে এই ভাইয়া ওই আপন বড় ভাবিকে বিয়ে করলো। বিয়ে করার পর তারপরে তো ছোটো ভাবি তো আর একা একা থাকতে পারতেছে না, তাই ছোটো ভাবিও এই ভাইয়াকে বিয়ে করলো। যাই হোক, দোয়া করি আপনাদের দাম্পত্য জীবন সুখী হোক, অনেক ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। তো প্রিয় দর্শক, আমরা আবার আসবো এই ভাই এবং ভাবি দুজনের বাচ্চা কাচ্চা হওয়ার পর আবার একটা প্রতিবেদনের জন্য আমরা আসবো। কেমন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।